কি চাচা ওই দামে দিতে পারছেন না?
না না না, ওনার তিয়াত্তর দিস, আমি ছিয়াত্তর বলছি।
কত দাম দিয়েছে ওনারা? আর আপনি দেন আর দুই এক হাজার টাকা বাড়িয়ে দেন। এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। আমরা এই বাচ্চা সম্পর্কে ধারণা নিব। ভাই ভালো আছেন?
আর আমার কাছে টাকা নেই শোনা,
টাকা নেই তো গরু কিনতে এসেছেন কেন হাটে? ছিয়াশি বলছে, আপনি বিরানব্বই হলে বেচবেন, এর থেকে আর কম বেশি
না কম, নব্বই ভেঙে বাড়াবে দু এক হাজার কম।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে চব্বিশ তারিখ ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা এই মুহূর্তে চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশু হাটের বাছুর গরুর হাটে আছি। আমরা বাছুর গরুর বর্তমান বাজার মূল্য জানবো। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, না টেনে দেখার চেষ্টা করবেন, টানলে অনেক কিছু মিস হয়ে যেতে পারে। দর্শক আমরা শুরুতে এই সুজন থেকে একটা গরু দেখবো। সুজন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা, ব্যবসা বাণিজ্যের কি খবর?
এই যে কথা ভালো না ভাই, বেচা কেনা একটাই আছে ভাই,
কয়টা গরু আছে আজকে? একটা কেন
বেচা কেনা নেই, এই জন্য গরু তুলছি না ভাই।
গরু উঠাচ্ছেন না? এই বাছুরটার বয়স কেমন?
দেড় বছর হবে ভাই।
কি জাত মানের?
পাকিস্তানি সাইওয়াল ভাই, একশো পনেরো চাচ্ছি ভাই, একশো হলে বিক্রি হবে।
কত টাকা চাচ্ছেন? বেচবেন কয় টাকায়? এক লাখ। দাম দর কত পাচ্ছেন আজকের হাট থেকে?
সাতানব্বই আটানব্বই পর্যন্ত পেয়েছি ভাই।
তো দিয়ে দেন, সাতানব্বই আটানব্বই পেয়েছেন তিন হাজার টাকার জন্যে। কাস্টমার গেলে তো আর ফিরছে না, ফিরছে বলেন? তাহলে দিয়ে দিতে হবে তো,
লসে দেবো ভাই,
লস হয়ে যাচ্ছিল।
লাভ হলে তো দিয়ে দিতাম ভাই।
আমরা দেখছি এবং শুনছি ডুগডুগি পশু হাট থেকে। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন।
জিরো নাইন এইট থ্রি একানব্বই পঁয়তাল্লিশ আটচল্লিশ।
দর্শক আমরা এখানে দুইটা গরু দেখতেছি। এই যে কি এর নাম? অসীম। অসীম ভাই হাতে ধরে রেখেছে। আমরা এই গরু দুইটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। ভাই এই দুইটা কি জাত মানের?
ভাই এটা পাকিস্তান আর এটা কুড়া।
এটা ক্রস আর এটা পাকিস্তানি। এই লালটা পাকিস্তানি না, আর কালোটা ক্রস।
জি, আর কালোটা
এই জোড়া কত যাচ্ছেন?
ভাই জোড়া দাম চাচ্ছে দু লাখ দশ হাজার,
দু লাখ দশ। দাম দর কত পাচ্ছেন?
দাম দর ষাট হাজার পর্যন্ত পেয়েছি ভাই।
ষাট হাজার। কত? এক লাখ ষাট।
জি, এক লাখ ষাট পর্যন্ত, এক লাখ ছেষট্টি হলে বেশি দেবো ভাই।
আপনি কত টাকা হইলে বেচতে পারবেন? বয়স কেমন এদের?
বয়স এই দশ এগারো মাস করে হবে।
দশ এগারো মাস করে হবে। কত হইলে বেচবেন বললেন? একশো একশো ছেষট্টি।
ছেষট্টি
ষাট পেয়েছেন, ছয় হাজার টাকার জন্য ধরে রেখেছেন।
ষাট হাজার দাম।
আচ্ছা তাই। আমরা শিয়ালমারি সরি ডুগডুগি পশু হাট থেকে দেখতেছি অসীম ভাইয়ের গরু।
কোয়ালিটি ভালো আছে ভাই, দাম ভালো।
কয়টা আছে টোটাল?
গরু আছে ভাই পাঁচটা, ওই যে আরে আছে।
আর তিনটা কই? আড়ে আছে, থাক ধরে আছেন, ওই তিনটা দেখাচ্ছি না।
এমনি হাটের পরিস্থিতি কেমন, বেচা কিনা কেমন?
বেচা কিনা ভালো নেই ভাই,
পাটি নাই না? বড় গরুর হাটে মোটামুটি পাটি আছে, কিন্তু ছোট গরু এখন কেউ কিনতেছে না। কিনবে কিনবে,
পনেরো দিন পরে আবার একশো নব্বই কিনতে হবে।
সেটাই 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 ঠিকই বলছেন। তো সাথে থাকুন দর্শক, আমরা আরো গরু দেখবো, বাছুর গরু আজকে। আপনার নাম কি?
Washing zero one nine three four zero six পঁচাশি বিরানব্বই।
অসীম। ফোন নাম্বারটা বলেন তো। এই গরুটা দামটা চলতেছে, এই যে পাটি আর ওই যে চাচা, তো সব মিলিয়ে চাচা বলেছে ছিয়াত্তর আর ওনারা বলতেছে তিয়াত্তর, তিন হাজার টাকার বাদাবাদি। তো বাছুরটা মাশাআল্লাহ সুন্দর, আমরা যা বুঝতে পারছি।
কোনো খুঁত নেই গরুর, কোনো খুঁত নেই। এখানে এক গাড়িওয়ালা জিজ্ঞেস করে ইয়ারা জানি দামটা দেওয়া হয়েছে পঁচাশি দাম বেচেছি এরম বেচছি।
হ্যাঁ,
আর এখন তো দশ হাজার কমে বেচ।
কি চাচা ওই দামে দিতে পারছেন না?
না না না, ওনার তিয়াত্তর দিস, আমি ছিয়াত্তর বল দিই।
কত দাম দিয়েছে ওনারা? আর আপনি দেন আর দুই এক হাজার টাকা বাড়িয়ে দেন।
আর আমাদের টাকা নেই শোনা,
টাকা নেই তো গরু কিনতে এসেছেন কেন হাটে?
যেরাম টাকা সেরাম দিতে বলছেন না,
তাহলে ভালো গরু চয়েস করেছেন কেন? আর একটু কুমা গরু, নর্মাল গরু চয়েস করেন।
যেরাম টাকা সেরাম দিতে দেখছেন না।
সাইওয়াল, সাইওয়াল, এটা ভালো সাইওয়াল।
পাঁচ হাজার নেবেন মন করে নেবেন?
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পার্টি তো চলে গেল,
গেলে কিছু করার নাই। শোনো, ও টাকা আবার আবার লোক দিচ্ছে, ও চার হাজারও টাকা দিয়েছে একজন।
দিচ্ছে না? দিয়েছে। আপনি পাঁচ ছাড়া বিক্রি করবেন না, অর্থাৎ কত?
পাঁচ পাঁচের নিচে হবে মনে করো ওইটাই।
পঁচাত্তর।
চার হাজার আমি বেশি, চার হাজার আমি গরু বেশি না।
পাঁচশো বলিনি, নিজে থেকে মামারা দাঁড়িয়ে আছে, আমি নিজে থেকে আপনাকে বলছি।
ও সব হবে না, শোনা
আচ্ছা দেন আপনি চার কই দেন, ও তো চার কই দেন, যান একবার চার কই দেন।
চাচা দেওয়া যাবে না? চাচা দেওয়া যাবে?
আর একটা কথা বলবেন,
চাচা
আচ্ছা আর পাঁচশো টাকা আর পাঁচশো টাকা।
আরে না, আর এক আর এক
তো দেন থাবা, দেন দেন চাচা, দি দেন।
আপনি মন থেকে দোয়া করতেন জানেন গোটা দেখি আমরা সফলতা হইতে পারি।
আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল। ইংলিশে বলি সোল্ড। যাক ভাই, আপনি নিলেন?
জি ভাই,
মূলত কি আপনি নিলেন? আচ্ছা আচ্ছা,
আমি নিছিলাম, আমি আর আমার ছোট ভাই, এটা আমার
এটা আমার ভাগ্নে।
ও আচ্ছা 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 আচ্ছা, ওইটাও মামা এটাও মামা।
মামা, ওটা মামা,
আর আপনি ভাগ্নে, আপনি এই গরুটা নিলেন না? বাসা কোথায়?
বাসা মেহেরপুর হরিরামপুর।
মেহেরপুর থেকে এসছেন।
জি
যাক মাশাআল্লাহ সুন্দর। তো সব মিলিয়ে মোটামুটি সন্তুষ্ট, এই হাট থেকে গরু কিনে সন্তুষ্ট তো? যে দামে কিনতে পারলেন? যাক ভালো কথা। কাকা আপনি বিক্রি করে সন্তুষ্ট তো?
হ্যাঁ হ্যাঁ,
যাক যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ
এক হাজার কমে গেল।
আচ্ছা যাক, সমস্যা নেই, এক হাজার টাকা না হয় লাভ কম হইলেও।
পা চারটে দেখেছো গরু কি গরু, মাথা টাথা সব।
এটা সুন্দর না কাকা? এই গরুটা কত দাম চাচ্ছ?
না এটা এটা একশো পঁচিশ দাম চাচ্ছি, এটা পঁচানব্বই পর্যন্ত দাম হয়েছে পেয়েছে।
এটা কত বেচবা? পঁচানব্বই পর্যন্ত দাম পেয়েছো।
হ্যাঁ একশো ভাঙতে চাচ্ছি না,
আর তুমি কয় টাকা হলে বেচবা?
সমান হলে বেশি দেবো।
এক লাখ, সমান এক লাখ।
হ্যাঁ
মাশাআল্লাহ, সুন্দর গরুটা। এর পাঁচারটা কিন্তু অনেক মোটা মোটা, কাকা আগেই বলেছে। নাভি, এদের সামনের পা খুরগুলো বাটি বাটি খুর, মাথা গলার চামড়া দিয়ে বডিটা অনেক সুন্দর আছে।
মাথাটাও খুব সুন্দর।
সুন্দর সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি আজকে ডুগডুগি পশুহাট থেকে। কাকা আর কই আছে? আর কতগুলো?
এগুলো আছে, চারটে আছে।
এইগুলো আছে না? এইটার দাম কত চাচ্ছেন এটা?
এটা এটা পঁচানব্বই চাওয়া দাম, এটা পঁচাশি হলে বেচা যাবে।
হ্যাঁ, আর বেচবেন কত হইলে? পঁচাশি। আর যেটা এর আড়ালে আছে এটা যে বিরাশি হইলে বিক্রি করতে পারবেন।
এটা এটা বিরাশি হলে বেচা যাবে।
আচ্ছা, আর এখানে এই বাচ্চা দুইটো এদের এদের থেকে ভালো না?
হ্যাঁ এদের থেকে দাম বেশি করে।
আচ্ছা, এগুলোর দাম কেমন এই লালটার?
এটা দুশো কুড়ি দাম চাচ্ছে জোড়া।
এই জোড়া জোড়া চাচ্ছেন দুইশো কুড়ি, কত বেচতে পারবেন?
হ্যাঁ একশো নব্বই
একশো নব্বই হইলে কাকা বিক্রি করতে পারবে। দাম কত পেয়েছেন এই জোড়ার?
এই জোড়া
হ্যাঁ,
একশো আশি পর্যন্ত দাম বস।
একশো আশি পর্যন্ত দাম পেয়েছে। কাকা আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine six five এগারো তেইশ পঁচাশি।
হ্যাঁ, এই নাম্বারটা ওনার, গরুগুলো চয়েস হইলে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। ওনার নাম আশরাফুল, এই হাটের পাশেই বাসা ওনার। তো সাথে থাকেন আরো গরু। আলামিন ভাইকে হঠাৎ আমি দেখতেছি যে কোনো এক গানের মঞ্চে উনি অডিশন দিচ্ছে ওনার গানের, কি ঠিক না?
জি ভাই,
কোথায় গেছিলেন আপনারা?
ঢাকা গেছিলাম ভাই,
ঢাকা। আপনাদের ওই অনুষ্ঠানটার নাম কি ছিল?
গানে গানে সেরা।
গানে গানে সেরা। তো সব মিলিয়ে কি রেজাল্ট আসলো? সিলেকশন হয়েছেন?
জি ভাই, দ্বিতীয় রাউন্ডে ঠিক আছে, এখন ফের আবার তৃতীয় রাউন্ড আসছে, সামনে যেতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে তো ফিউচার কণ্ঠশিল্পী আপনি আমাদের। হ্যাঁ, যাক ভালো ভালো,
কোন পাবো ভাই?
মাশাআল্লাহ। আমরা এখানে আলামিন ভাইয়ের কাছে চারটা গরু দেখতেছি। উনি কিন্তু গরুর ব্যবসার পাশাপাশি উনি কণ্ঠশিল্পী হওয়ার জন্য অডিশন দিচ্ছে গানে গানে সেরা অনুষ্ঠানে। উনি ঢাকা পর্যায়ে যে দ্বিতীয় রাউন্ডে ঠিকেছেন না? যাই হোক, আমরা এবার গরুর বাজারে যেহেতু আছি, গরু সংক্রান্ত তথ্যই তার থেকে নেই। ভাইয়া টোটাল কয়টা? চারটা। আমাদেরকে শোনান কি বলতেছেন না বলতেছেন।
ভাই একশো পঁচিশ দাম চাচ্ছে ভাই।
কোনটা?
এইটা ভাই
উনি কত বলছে?
উনি দাম বলতেছে পঁচানব্বই,
আপনি কত হইলে বেচবেন?
দশ হাজার হলে বেচবো।
এক লাখ দশ। এর নিচে দিতে পারবেন না?
না ভাই,
দাম দরের সুযোগ আর নেই।
না না,
আমরা ফিউচারে আপনাকে কণ্ঠশিল্পী হিসাবে দেখতে চাচ্ছি।
ইনশাল্লাহ কণ্ঠশিল্পী হয়ে গেলে গরুর ব্যবসা বাদ ভাই, এই ব্যবসা ভালো নয় ভাই এটা না।
কেন রেখে দেবেন ভালো না? আচ্ছা, আর এটা এটার দাম কত চাচ্ছেন?
এটা একশো কুড়ি দাম চাচ্ছে ভাই,
একশো কুড়ি। কত বেচবেন এটা?
পাঁচ হাজার হলে দিয়ে দেবো
কেন এত দাম কেন আজকে আপনার কাছে গরু? আপনি তো সস্তায় বেচেন।
ভাই। আজকে ভালো মানের এই গরু দুটো অনেক দাম দিয়ে কেনা ভাই,
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটার দাম কত পেয়েছেন?
এটা পঁচানব্বই দাম বলছে ভাই,
আরে আপনি কত হইলে বেচবেন?
এটা উপরে পাঁচ হাজার হলে বেচবো।
একশো পাঁচ। তার ওইটাও একশো পাঁচ বলছে, ওটা তো দশ বেচবেন বললেন প্রথমটাই দর্শক।
ওই বাচ্চাটা একশো পাঁচ দাম বলতেছে ভাই।
আর এই তিন নম্বরটা
তিন নম্বর গরুটা ভাই একশো পনেরো দাম চাচ্ছে,
কত বেচবেন? এটা পঁচানব্বই হলে দিতে পারবেন।
পঁচানব্বই হাজার হলে।
আর এই শেষের এই চার নম্বরটা
ওটা একশো পাঁচ দাম চাচ্ছে ভাই,
পাঁচ, কত বেচবেন এটা?
এটা ছিয়াশি হাজার হলে দিয়ে দেবো।
ছিয়াশি। দাম দর কত পেলেন এটার?
এটা বিরাশি তিরাশি এরকম দাম বলছে ভাই,
বিরাশি তিরাশি এমন বলতেছে। আমরা একটু কাছ থেকে আপনাদের মাথাগুলো দেখাই, গরুগুলো অনেক সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ। আর এই আলামিন ভাই সেটাই,
একটাও বিক্রি হয়নি ভাই আজকে।
তাহলে তো মন্দা, ব্যবসা মন্দা যাচ্ছে আসলে। হাটে আসলেই তো খরচ, খরচটা উঠলেও তো ভালো লাগে, তাই না ভাই? এই বাচ্চাগুলো কেমন চাচ্ছেন?
এই দুটো একশো পঁচাত্তর দাম চাচ্ছে ভাই।
দুইটা একশো পঁচাত্তর। এই দুইটা কত হইলে বেচবেন?
হাজার হলে দিয়ে দেবো,
এক পঁয়ষট্টি। দাম দর কত পেলেন?
একদম পেলেন, কম হলে হবে না।
দাম দর কত পেলেন?
বাষট্টি হাজার দাম পেয়েছি ভাই।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one six one zero eight two three nine eight one.
ধন্যবাদ ভাই। ভাইয়ের কাছে আসলাম, মাত্র দুইটা গরু দেখতে পাচ্ছি ভাই। আর গরু কই?
আর গরু বেচে দিয়েছি, পাঁচটা বেচেছি, পাঁচটা, দুইটা আছে।
কটা বেচলেন? আর দুইটা আছে। এই লালটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি বিরাশি, সত্তর হলে দেওয়া যাবে এটা।
ষাটের নিচে দেবেন না?
না না, এটা সত্তর হলে দেওয়া যাবে।
সত্তর। দাম কত পেলেন?
এ দাম বলছে একটু ভেঙে ভেঙে বলছে বলে রয়েছে, সত্তর ভেঙে বলছে।
আচ্ছা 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 আচ্ছা। তারপর এটা ভাইয়া, এটা
এটা দাম চাচ্ছি বিরানব্বই চাওয়া দাম, এটা ওই একটু আশি ভেঙে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত বেচবেন? আশি ভেঙে দিতে পারবেন। এই বাচ্চাগুলোর বয়স কেমন আপনার?
এটা বয়স ওই পাঁচ মাস, চার মাস পাঁচ মাস এরকম বয়স।
আচ্ছা আচ্ছা ভাইয়া ঠিক আছে। গরু তো সব বেচে দিয়েছেন, বিক্রির পরে এসেছি, লেট হয়ে গেছে আসতে।
জি আর দুইটা দুইটা
তারপর ফোন নাম্বারটা বলবেন?
জি, ফোন নাম্বার নেন zero one double nine eight বাইশ চোদ্দো বারো।
ঠিক আছে ভাইয়া। ভাইয়ের কাছে আছি, জাহাঙ্গীর ভাই থেকে গরু দেখবো। ভাই কয়টা আছে আর নিয়ে এসেছিলেন কয়টা?
ভাই তিনটা আছে, দশটা।
দশটা।
জি ভাই,
তিনটা আছে, সাতটা বিক্রি করেছেন।
সাতটা বিক্রি করছি।
এই বাচ্চাটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে ভাইয়া একশো কুড়ি,
কত বেচতে পারবেন এটা?
এটা দশ হলে বিক্রি করবো।
দশ হইলে বেচতে পারবেন। দাম দর কত হয়েছে?
এটা একশো আট পর্যন্ত দাম পাইছি।
একশো আট পর্যন্ত দাম পেয়েছেন। তারপরে এই বাচ্চা দুইটা কেমন দামের?
এ দুইটা চাচ্ছি ভাই পঁচানব্বই করে দাম, চাওয়া দাম Per piece.
পঁচানব্বই পার পিস। এগুলো কত বেচতে পারবেন?
এগুলা পঁচাশি হলে বিক্রি করবো পিস।
পঁচাশি হইলে পিস বিক্রি করবেন। এদের দাম দর কেমন পেলেন?
এগুলো আশি বিরাশি এমন পাচ্ছি।
আশি বিরাশি এমন দাম পেয়েছে। আসলে বেচেই ফেলেছে ভাই আজকে গরু, নইলে আরো অনেক দেখাইতো। আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one nine two eight four three six three four zero.
এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। আমরা এই বাচ্চা সম্পর্কে ধারণা নিব। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা আছে?
ভাই পাঁচটা ছিল, একটা বেচেছি, চারটে আছে।
কয় টাকায় বেচলেন?
একটা তিরাশিতে বেচেছি।
এগুলোর দাম কত করে চাচ্ছেন?
ওই দাম
এটা থেকে শুরু করেন, এটা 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 কত চাচ্ছেন?
এটা পঁচাশি ছিয়াশি বলছে ভাই, আমি বিরানব্বই চাইছি।
বিরানব্বই বলতেছেন।
ছিয়াশি বলছে দাম।
আচ্ছা, ছিয়াশি বলছে, আপনি বিরানব্বই হলে বেচবেন। এর থেকে আর কম বেশি?
না কম, নব্বই ভেঙে বাড়ানো হবে, দু এক হাজার কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এর বয়স কেমন?
বয়স কতটুক হবে, এক বছর হবে হয়তো।
এক বছর হবে না?
জি
তারপরে এই বাচ্চাটা,
এই তিনটে একই দাম।
এই তিনটা একই দাম।
জি পঁচাশি ছিয়াশি
এই তিনটা লটে কেউ নিলে কত করে দিতে পারবেন?
পঁচাশি করে হলে দিয়ে দেবো।
পঁচাশি করে দিতে পারবেন। আর এই বাচ্চাটার দাম কত?
এটা আশি বলছে, আমি বিরাশি চাইছি।
আশি বলছে, বিরাশি চেয়েছেন। আচ্ছা, তাহলে তো এটা বিরাশি ছাড়া আর বেচবেন না।
না না
এদের দাম কত চাচ্ছেন এমনি?
দাম চাচ্ছে পঁচানব্বই।
পঁচানব্বই করে দাম চাচ্ছেন, শেষমেশ আশি দাম উঠছে, আপনি বিরাশি হলে বেচবেন। তো বেশ সুন্দর সুন্দর চারটা গরু আমরা দেখতে পেলাম। এই যে পাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাথাগুলো জুটগুলো আছে, ভালো কোয়ালিটির বাচ্চা এগুলো। আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero nine two six seven zero two six seven three.
নাম কি?
নাম মোহাম্মদ ফারুক হোসেন।
ওকে।